তো আমরা Train স্টেশনে উঠে গেছি, এই যে আমাদের ম্যাডাম উঠে গেছে এদিকে, দেখছেন? তো আমরা এখন জায়গা ফার্স্ট ফার্স্ট ম্যাডামের খাতা করে নিয়ে Train এ গেতেছি। তো আপনারা দোয়া করবেন ভালো ভালো যাইতে পারি। ওদের বাড়ির থেকে আমাদের বাড়িতেই
অনুগ্রহ করি মন করি
ম্যাডাম বাড়াইছে Train এ, তো আমরা বাড়াইছি, এখন Train এ যাই দয়া করে। হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? তো আজকে আপনাদের সাথে Train জার্নি শেয়ার করব। হাতে আপনাদের বাইদেও আছে, তো দেখতে পারবেন। তো আমরা আজকে এনেগর বাইদেগর বাড়ির থেকে এখন আমাদের বাড়িতে জার্নি করতেছি। তো জার্নির মধ্যে কি কি হয় তো সেগুলোই থাকবে আজকের ভিডিওতে। তো আপনারা আমাদের পাশেই থাকেন, আমরাও আপনাদের পাশেই আছি। তো এখন ফার্স্ট টাইম আপনার বাইদেও কি খাই আছে জিজ্ঞাসা করেছেন, এত সকাল সকাল আইছে, কি খাইছো? চা খাইছো? চা খায় খায় সকাল সকাল বাড়ানো হয়েছে। তো বাদাম আছে, তো বাদাম কিনি। ও দাদা এইফালে বসুন, বাদাম দিব শুনি। বাদাম বাদাম সেইটো নহয়, তলৰটো দুটা দুটা বাদাম লো, দুটা বাদাম ললো। আমরা ফার্স্ট টাইম এই বাদাম নিছি। এখন দেখেন বাদামের ভিতরে পুরা চারিটাই ভালো ভালো গুড় বাড়াইছে। এনে করে বাইরে চলে খাইতেছে। দেখেন কিভাবে খাবার ঠেলা দিছে রে, কিভাবে খাবার ঠেলা দিছে। তো আমার আসলে খাওয়াবো না, আমরা খাবো না। ভাবছিলাম বাদামগুলো ঠক দেবো, কি জানি বাদামগুলো অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর। আমি দুইটা খেলাম এইমাত্র, সাতটা ভালো হয়েছে, মানে ড্যাম নয় বাদাম। তো আমরা এখন বাদাম খাই, আপনারা থাকেন আমাদের পাশে। বাদাম খাওয়া আরম্ভ করে খাই থাকো। কো নিমক বাই করো। বাদাম খাওয়া বলে অনেক স্বাদ। দেন বাদাম কিভাবে খাইতেছে নিমকের মধ্যে রাইখা, তারপর বাদাম দেন কিভাবে টুকায় টুকায় খাইতেছে, সেগুলো টাকলায় টকলায়। আমার একটা খাওয়াই দাও, দিবে না?
দুই দুই একটা পড়ছে।
খাওয়া হারো না তুমি, হেই হারো। আমার বকা শার্টটা নষ্ট করে দিছে। আরো দেন যে ওর মধ্যে কি ভরাই দিছে,
নিমাক বসছে তাই কিসে
নিমক ভরাই দিছে। হারামি। এখনকার বাইরের পরিবেশটা
এরা সুসা সুসা গেছে।
আবার যাও, কি মজার দৃশ্য।
তো এই যে আবার দেখেন কি নিছে, চানা, আবার চানা নিছে খাবার নিকে। তখন ট্রেনের মধ্যে উঠলে খালি খাওয়া লাগে, আর খালি খাওয়া লাগে, খালি খাওয়া।
গাড়ি তুললে কিছু কেন?
গাড়ি ধরলে বলে কিছুই খায় না। ট্রেনে উঠছে দেখেন আবার দেন চানা নিয়ে নিছে খাবার নিকে। আমার খাওয়াই দাও বা তা অর্ডার দিল না, দেখছো কি? তো দেখেন কিভাবে খায়, খাও খাও তামাম বলে স্যার আমার খাওয়াই দাও না, আমারটা তো নেই,
যে সাপ পারলে ছাড়বেন না।
তোমার খাওয়াই দাও, এটা তোরা
না ও
খায় খেয়ে খালি মরিচটি রাখছে, মরিচটি খাওয়ার নাই, তাও দেখেন জালে হুসাইতেছে, তামাম হুশ পারতেছে জালে। আর ট্রেনে সফর করলে একটা মজা লাগে, বিন্দাস খাই থাকো আর খানিক পরে পরে স্টেশন। হোটেলে চা খাই, এই আসাদুল্লাহ আয় পাইলো আঙ্গুর নিবার নিগা, এই আয় পাইছে ছোট ভাই।
রাস্তার মধ্যে খালি পানি।
রাস্তার মধ্যে খালি বলো পানি। তুমি খাবা না?
না,
চা খাবো না, খালি হাতে বয়ে রয়েছি, কিছুই খাবো না হোটেলে। তো আল্লাহ দিলে আহের এখন বাড়িতে আয় পাইছি। তো আল্লাহ দিলে আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো হলে আয় পাইলাম। তো আপনারা দোয়া করবেন। তো ফার্স্ট ফার্স্ট নিয়ে আইলাম গার্লফ্রেন্ডে নিয়ে ফার্স্ট ফার্স্ট আয় পাইলাম বাড়ি। এনে করে বাই দাও। আহ অনেক কষ্ট, কিরম কষ্ট হয়েছে,
একটু কষ্ট হয় না।
একটু কষ্ট মানে তো হবো। যাই হোক, তো আরেক ভিডিও আপনাদের সাথে দেখা হবে। তো আজকের জন্য রেখে দিলাম।
মোবাইল রিচার্জ নাই, রিচার্জ করবা নাই। কলা ভিটামিন কিনে দেওয়া নাই। এই বুড়া গেলে কলা ভিটামিন।